Guys, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব Special chicken fry recipe, যেটি আপনি ভাতের সাথে একটা সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। ভাত, ডাল, তরকারি, তার সাথে এই সাইড ডিশটা, বা একটা এমনি তরকারি হিসেবেও খেতে পারেন রুটির সাথে বা রুটির কোনো আইটেমের সাথে, নান, পোলাও, সব রকম আইটেমের সাথেই খাওয়া যাবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার কড়াইতে 6 চামচ তেল দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। একদম লাইটলি ভেজে নিতে হবে, অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই। এটাতে লাল করে ভাজার কোনো নিড নেই। 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি, 1 চামচ সয়া সসও দিয়ে দিচ্ছি, দিয়ে 1 চামচ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়তে হবে যাতে পুরো মশলাটা মিক্স হয়ে যায় এর মধ্যে সসগুলো। 1 চামচ রসুন বাটাও দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা স্বাদ আসবে। জানি পেঁয়াজটা এখনও ভাজা হয়নি, কিন্তু পেঁয়াজটা এতে ভাজা হয় না, এরকম একটু কাঁচা কাঁচা ভাব রয়ে যাবে। রসুনের গন্ধটা চলে গেলেই এক দেড় চামচ মতো গোচুজাং পেস্ট দিয়ে দেবো। আপনাদের কাছে গোচুজাং পেস্ট না থাকলে আপনারা চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। 2 চামচ অয়েস্টার সস দিয়ে দেবো। এই রান্নাটা খুব একটা জনপ্রিয় নয়, এটা একটা খুব সিক্রেট রেসিপি কাইন্ড অফ। আর এক চামচ চিলি সস দিয়ে দেবো, আর হাফ চামচ গোলমরিচ দিয়ে ভালো করে নাড়বো। জানি রান্নাটাকে একটুখানি সসই মনে হচ্ছে ফার্স্টে, কিন্তু এই সসগুলোই একটা খুব ইউনিক টেস্ট দেয় এই রান্নাটাতে। 2 চামচ চিনি দিয়ে দিলাম, একটু হালকা টক মিষ্টি ফ্লেভার আসবে, আর ঝাল তো আছেই যেহেতু আমরা সসগুলো ব্যবহার করছি। 9 পিস মাংস নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে মশলাটা মাংসের সাথে মিশে যায় আর কষানোটা ভালো করে হয়। এই রান্নাটা খুব একটা জনপ্রিয় নয়। 1 চামচ নুন দিয়ে দেবো, একটা ডিম দিয়ে দেবো। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেপ। ডিমটা দিলেই এই ফ্লেভারটা তৈরি হবে। ডিমটাকে জমতে দিলে হবে না, একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করতে হবে। আবার একটুখানি জল অ্যাড করেছি। তেলটা ছাড়া অবধি ভালো করে ঢাকা দিয়ে কষতে হবে। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে গ্যাসটাকে।
নিচটা একটু হালকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, লেগে গেলেও কোনো অসুবিধে নেই, কিন্তু না পুড়লেই হলো। ভালো করে নাড়তে হবে, একটু লেগে গেলে কোনো ক্ষতি নেই, ওটা ফ্রাইয়েরই একটা স্টেপ। ভালো করে এরকম রঙটা ছাড়বে, আস্তে আস্তে নিজে নিজেই তেলটা ছেড়ে দেবে আর একটা কষা রং চলে আসবে, একটা খুব অ্যারোমা বেরোবে সুন্দর। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কোনো লাম্পি এরিয়া না রয়ে যায় আর কোনো জায়গা স্টিক না থেকে যায় কড়াইয়ের সাথে। এরকম করে যতক্ষণ না ভালো করে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে। আমরা ঢাকাটা আর দিচ্ছি না, এখন শুধু কমিয়ে রেখে ফ্লেমটাকে নেড়ে যাচ্ছি। মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর পুরো জিনিসটা ভালো করে ফ্রাইড হয়ে গেছে। এবার একটা জায়গায় আমরা ওটাকে তুলে রেখেছি সার্ভ করার জন্য। একদম রেডি আপনাদের Special Chicken Fry। আপনারাও বানিয়ে নিতে পারেন বাড়িতে, আপনাদের ছেলে মেয়ে ফ্যামিলির জন্য বানিয়ে নিতে পারেন। Please like, comment, share and subscribe.